কচু শাক কিন্তু বানাতে গেলে শুধু হবে না, গলা কুটকুট করে, তার জন্য যেটা করতে হবে সেটা আগে প্রথম কাজ যেটা, এই তেঁতুলটা তেঁতুলটা দিয়ে আগে আমি প্রথমে ভাপিয়ে নেব। জল দিয়ে দেব, আমি লবণ দিয়ে দিলাম। দেখুন একেবারে টকবক করে ফুটছে জল। তারপরে এবার কচু শাকটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবারে একটু কমে গেলে আর বাকি অর্ধেকটা দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। চিংড়িটা ভেজে নেব। শুকনো লঙ্কা, রাঁধুনি, এইটাই হচ্ছে। কত কমে গিয়েছে সেটা আমি দিয়ে দেবো। চিংড়িটা দিয়ে দিচ্ছি, রাঁধুনি বাটা দিতে হবে। একেবারে কমপ্লিট হয়ে গেল।